বাংলাদেশে কোনো টিচার নাই যাকে আমার ন্যূনতম কোনো কৃতজ্ঞতা আছে আমার। কিন্তু ক্লাসে আসলে মনে হয় যে বোবা হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে, পুরো প্রতিবন্ধী শিক্ষক। এরা হইলো খ্যাপ মারতো। খ্যাপ মারা বোঝেন? সেই সময়গুলোতে তিনি 2-3 লক্ষ টাকা ইনকাম করতেন। আপনারা জানেন যে 2014-তে সম্ভবত ইংল্যান্ডে অলিম্পিক হয়। এই অলিম্পিক কমিটিতে মানে শুধু বাংলাদেশি বললে হবে না, মানে ধরেন মানে মাইনরিটি কমিউনিটির ভিতরে একমাত্র সম্ভবত সদস্য ছিলেন ডক্টর আব্দুল বারী। তো উনি খুব প্রমিনেন্ট মানুষ ওখানে, রানীর পক্ষ থেকে পুরস্কারও পেয়েছেন অনেকবার। তো আজকে যেহেতু আপনারা গার্ডিয়ান হিসাবে এসছেন এবং আমি নিজে ইংল্যান্ডে স্কুলে কলেজে চাকরি করেছি, যে কথাগুলো প্রায় বলি বিভিন্ন জায়গাতে, তো কাজ করার সুবাদে আমার কিছু সামান্য অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করা, যদি কোনো কাজে লাগে আর কি। আর যেহেতু আমি তথাকথিত ভালো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ছি বাংলাদেশের, এবং এগুলোতে পড়েও যে কাউকে কোনো কিছু শিখি নাই এবং কোনো টিচারের প্রতি আমার কোনো কৃতজ্ঞতা নাই, এই কারণে বাংলাদেশে কোনো টিচার নাই যাকে আমার ন্যূনতম কোনো কৃতজ্ঞতা আছে আমার। আমি মনেই করি না আমি কিছু শিখছি কারো কাছ থেকে। এখন আমার মনে হয় না যে আপনাদের বাস্তবতা হয়তো ডিফারেন্ট হতে পারে, যে আপনাদের হয়তো অনেক ভালো ভালো শিক্ষককে পাইছেন। আমার স্কুলের টিচারদেরকে আমি, আপনাদের মনে থাকার কথা, আমাদের জেনারেশনে বিটিভিতে শিক্ষাঙ্গন একটা প্রোগ্রাম হতো সকালবেলা। তো আমার টিচারকে দেখতাম ক্লাসে এসে গল্পগুজব করতেছে, পড়ায় না, কিন্তু বিটিভিতে গিয়ে এত সুন্দর করে বাংলা পড়ায়, এত সুন্দর করে ইংরেজি পড়ায়, অঙ্ক করায়, কিন্তু ক্লাসে আসলে মনে হয় যে বোবা হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে, পুরো প্রতিবন্ধী শিক্ষক। কোনো নড়াচড়া নাই, সে বাংলাও জানে না, ইংরেজিও জানে না, অঙ্কও জানে না, কিন্তু টেলিভিশনে গিয়ে পড়াইতেছে। এখন এইটা আমি তখন তো বুঝি নাই যে আসলে ক্লাসে আসলে সে কেন প্রতিবন্ধী হয়ে যায় আর টেলিভিশনে গেলে পরে সে কেন এত সুন্দর করে পড়ায়। এটার কারণ হচ্ছে কোচিং বিজনেস, যেটা আমি অনেক পরে বুঝতে পেরেছি। আমরা ধরেন গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলে ছিলাম, 94, 5, 6 এর সময়ের কথা বলছি। সেই সময়গুলোতে তিনি 2-3 লক্ষ টাকা ইনকাম করতেন। তাহলে আপনি এটা যদি আজকের ইনফ্লেশনের হিসাব করেন, এটা কয়েক কোটি টাকা মাসে। অথচ এবং প্রত্যেকটা ক্লাসগুলোতে এই তথাকথিত ভালো টিচারদের দালাল স্টুডেন্ট ছিল। এরা হইলো খ্যাপ মারতো। খ্যাপ মারা বোঝেন? মুরগি ধরতো। গ্রামে যদি কেউ বড় হয়ে থাকেন, আদার দেয় না মুরগি ধরার জন্য যে আপনি জবাই করবেন, এই আয় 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 টিক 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 করে করে এই যে গম দেয়, ধান দেয়, ধান দিয়ে দিয়ে তারপরে যে মুরগি ধরে। তো প্রত্যেক ক্লাসে এই সকল টিচারদের দালাল স্টুডেন্ট আছে, এরা হলো ওই ক্লাসে ক্লাসে আদার ধরে। তো আমারও মানে সে 1500 টাকা লাগতো মাসে আপনার, তো 500 টাকা ওই স্টুডেন্ট পাইতো। তো এই দালালদেরও কারো কারো আমাদের বন্ধুবান্ধবের 5-7 হাজার টাকা মাসে ইনকাম হইতো এই মুরগি ধইরা, খ্যাপ ধইরা।
তাহলে এই যে তথাকথিত ভালো স্কুল কলেজ এবং যেগুলোতে ভর্তি করানোর জন্য আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে কি পরিমাণ প্রেশার দেন চিন্তা করেন, মানে ওরা আসলে কি শেখে ওইসব স্কুল কলেজে গিয়ে? কিছুই শেখে না। আমি ঢাকা কলেজে পড়ছি, আমি আসলে কয়দিন ক্লাস করছি? আমি তখন বাম রাজনীতি করতাম, এগুলো করছি, এগুলো করে করে সময় কাটাইতাম আর কি। 4-5 দিন হয়তো, 5-7 দিন হয়তো আপনার ক্লাস ক্লাস করেছি আর কি। তাহলে আমি তখন মনে হইতো যে আরে কত স্বাধীন, কে ক্লাস করে, স্কুল বাঙ্ক করার ভিতরে দেখবেন, স্কুল ফাঁকি দেওয়ার ভিতরে কিন্তু একটা প্রাউড আছে। স্টুডেন্টরা যারা ছোটোবেলায় বয়সের একটা খুব ইয়ে আছে যে আমি আজকে স্কুল ফাঁকি দিছি, পিছনের দরজা জানলা টপকায়া ব্যাগ ট্যাগ সহ পালায় গেছি, এটা কিন্তু একটা গর্বের ব্যাপার। আজকে কে কোনভাবে পালাইছে এটা কিন্তু বিকালের সন্ধ্যায় আমরা বেশ গল্প করে আলোচনা করতাম। কিন্তু আজকে তো বুঝতেছি যে আসলে পালাইতে আমি পারলাম কেন? এটা ওই প্রতিষ্ঠানের ফেইলিওর না, ব্যর্থতা না, যে আমাকে সে কেন স্কুলে রাখতে পারলো না? আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার ডিপার্টমেন্ট না, অন্য ডিপার্টমেন্টে আমি এমন টিচারের কথাও জানি যেই টিচার কখনো কোনো দিন আপনার রোল কল করতেন না। ওটা খাতাটা টেবিলে রাখা থাকতো, ছেলে মেয়েদেরকে বলা ছিল তোমরা তোমাদের মতো করে প্রেজেন্স দিয়ে যাবা। কিন্তু ওই টিচারের ক্লাসে শেখার জন্য আমরাও বাইরের ডিপার্টমেন্ট থেকে গিয়ে পিছনে বসে থাকতাম। উপচে পড়া ভিড় হইতো আর কি টিচারের ক্লাসগুলোতে, ক্লাসে যাবার জন্য ছেলে মেয়েদের। তাহলে কোনো টিচার যদি আসলে পড়ান, পড়াতে জানেন, তার কি আসলে ব্যাত দিয়া ছেলে মেয়েদেরকে শাসন করা লাগে? সে আদর করেই তো আসলে ছেলে মেয়েদেরকে ধরে রাখতে পারবে।